আজকে আমরা যাচ্ছি নেপালের এক রহস্যময় মন্দিরে, যেখানে মৃত্যুই জীবনের শেষ গন্তব্য নয়, বরং চিরমুক্তির দরজা। বাগমতী নদীর তীরে প্রতিদিন খোলা আকাশের নিচে জ্বলে শত শত চিতা। হিন্দুরা বিশ্বাস করে এখানে দাহ হলে আত্মা মুক্তি পায়। পশুপতিনাথ মন্দির মূলত হিন্দুদের মহাদেব শিবের মন্দির। প্রায় ১২০০ বছর পুরনো এই পশুপতিনাথ মন্দির ২৪৬ হেক্টর জায়গা নিয়ে বিস্তৃত, আর এর ভেতরে ছড়িয়ে আছে ৫১৮টি মন্দির ও মূর্তি। মন্দিরটা এত বড় যে এটা কভার করতে আমাদের ২ দিন যেতে হয়েছে। আর সন্ধ্যায় নামলেই নদীর পাড়ে শুরু হয় এমন এক আরতি, যার আগুনের শিখা ও ঘণ্টার ধ্বনি হৃদয়ের গভীরে ছুঁয়ে যায়। চলুন তাহলে ঘুরে দেখি সেই রহস্যময় পশুপতিনাথ মন্দির। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আশা করি অনেক অজানা তথ্য জানতে পারবেন।
পশুপতিনাথ মন্দির শুধুমাত্র হিন্দু ধর্মাবলম্বীদের মন্দির না, এটি নেপালের একটি অন্যতম দর্শনীয় স্থান। প্রতিদিন দেশি বিদেশি অনেক পর্যটক মন্দির দেখতে আসে। ১৯৭৯ সালে পশুপতিনাথ মন্দিরকে UNESCO World Heritage Site হিসেবে ঘোষণা করা হয়। আর প্রতি বছর শিবরাত্রিতে লাখ লাখ ভক্ত এসে জমায়েত হয় এই পবিত্র স্থানে, যেখানে ভক্তি, মৃত্যু আর মুক্তি একসাথে মিশে যায়। প্রবেশপথে বেশ কিছু দোকানের দেখা মিলে, যারা ফুল, বেলপাতা আর রুদ্রাক্ষের মালা দিয়ে বিভিন্ন সাইজের ডালা সাজিয়ে বিক্রি করে। আমরাও পূজা দেওয়ার উদ্দেশ্যে একটা কিনে নিলাম। মূল মন্দিরে প্রবেশ শুধুমাত্র হিন্দুদের জন্য সীমাবদ্ধ। অহিন্দুরা বাইরের প্রাঙ্গণ দেখতে পারেন। এই বাগমতী নদীর পাশ ধরে চিতা সাজানো আছে। একের পর এক শবদাহ চলতে থাকে। মন্দির প্রাঙ্গণে ধোঁয়ার গন্ধ পর্যটকদের মধ্যে এক অদ্ভুত অনুভূতি দেয়।
নদীর এই পাশে মূল মন্দির আছে, আর অন্য পাশে অর্থাৎ বাগমতী নদীর অন্য পারে উপরের দিকে গেলে দেখা মিলবে আরেকটি রহস্যময় মন্দির, সেটা হলো গোরক্ষনাথ মন্দির। প্রথমে আমরা ১২০০ বছর পুরনো সেই মূল পশুপতিনাথ মন্দিরে যাচ্ছি। মন্দির প্রাঙ্গণে ছোট ছোট অনেক শিবলিঙ্গ আছে। ২০১৫ সালের ভূমিকম্পে মন্দিরের এই অংশ ক্ষতিগ্রস্ত হয়েছিল। লোহার রড দিয়ে সাপোর্ট দিয়ে দাঁড় করিয়ে রাখা হয়েছে, যদিও এখন এটি ব্যবহার করা হয় না। এটা হলো মূল মন্দিরের প্রবেশদ্বার। একটা স্বেচ্ছাসেবী দল ভারতের রিসেন্ট বিমান দুর্ঘটনার সমবেদনা জানাচ্ছে। ব্যাপারটা ভালো লাগলো। ভেতরে মহাদেব শিবের মন্দির ছাড়াও অনেকগুলো মন্দির আছে, সবগুলোতে পুজো করা হয়। এখানের ভেতরে ছবি বা ভিডিও করা যাবে না। প্রবেশপথে নিরাপত্তা রক্ষী দাঁড়িয়ে সবার উপরে নজর রাখছে। এই মন্দির নিয়ে বেশ কিছু গল্প প্রচলিত আছে। প্রাচীন কাহিনী অনুযায়ী একসময় শিব ও পার্বতী হরিণের রূপ নিয়ে এই অঞ্চলে ঘুরে বেড়াতেন। দেবতারা যখন তাদের খুঁজে পান শিব আর দেবলোকে ফিরতে চাননি, তখন দেবতারা জোর করে তার শিং ভেঙে দেন। সেই শিং থেকেই নাকি শিবলিঙ্গ প্রকাশ পায়। এই শিবলিঙ্গই আজকের পশুপতিনাথ মন্দিরের কেন্দ্রবিন্দু।
আরেক কিংবদন্তি বলে, এক রাখাল প্রতিদিন গরু চড়াতে এসে দেখত তার একটি গরু এখানে এসে দুধ ঢেলে দেয়। পরে খনন করলে মাটির নিচ থেকে শিবলিঙ্গ প্রকাশিত হয়। খ্রিস্টীয় চতুর্থ শতকেই এখানে শিবলিঙ্গ থাকার প্রমাণ মেলে। সপ্তম শতক থেকে এখানে গড়ে ওঠে মন্দির। নেপালের গোপাল ও মহিষপাল বংশ এই শিবলিঙ্গর পূজা করত। 1400 শতকে দিল্লির সুলতান শামসুদ্দিন ইলিয়াস শাহ আক্রমণ করে এই মন্দির ধ্বংস করেন। কিন্তু কয়েক দশক পরেই মল্ল রাজারা পুনর্নির্মাণ করেন এই মহাশক্তিধারী শিব মন্দির। বর্তমানে কাঠের প্যাগোডা স্টাইলের যে স্থাপত্য দেখা যায় তা 1700 শতকের মল্ল রাজাদের অবদান। মন্দির চত্বরে বাস করা সাধু ও ভিক্ষুকদের অনেকেই দশকের পর দশক এখানে থাকেন। কেউ কেউ নাকি শ্মশানেই বসবাস করেন। মৃতদেহের পাশেই তারা ধ্যান ও প্রার্থনা করেন। এখন আমরা বাগমতী নদীর অন্য পারে গোরক্ষনাথ মন্দিরে যাচ্ছি। অনেকগুলো সিঁড়ি বেয়ে উপরে উঠতে হয়। মন্দিরটিতে যাওয়ার পথে অনেক বানরের দেখা মিলবে। উপরে অনেকগুলো ছোট ছোট মন্দির আছে। এগুলো হয়তো নাথযোগী সাধুদের সমাধি। এখানে অনেক প্রখ্যাত সাধুর সমাধি আছে। নেপালের অন্যান্য মন্দির থেকে এই মন্দিরটা দেখতে অনেকটা আলাদা। লাল আর সাদা রঙে সাজানো, উপরে উঁচু শিখর আর সামনে বিশাল একটা ত্রিশূল। এই বিশাল ত্রিশূল দর্শনার্থীদের জন্য একটি ফটোস্পট হিসেবেও জনপ্রিয় হয়ে উঠেছে।
১১০০ শতকের মহান যোগী গোরক্ষনাথের নামে তৈরি এই স্থানটি শুধু মন্দির নয়, এটি নাথ যোগীদের আধ্যাত্মিক কেন্দ্র। মল্লরাজা জয়স্থিত মল্ল এই মন্দির নির্মাণ করেন বলে জানা যায়। এ পাশে আবার ঘেরাও দিয়ে অনেকগুলো হরিণ রাখা আছে পর্যটকদের দেখার জন্য। সন্ধ্যা নামতেই বাগমতী নদীর তীরে শুরু হয় মহা আরতি। পুরোহিতরা প্রস্তুতি নিচ্ছেন, আর অন্যদিকে পর্যটকরা আগে থেকে জায়গা করে বসছেন এই বিরল দৃশ্য দেখার জন্য। প্রতিদিন শত শত মানুষ ভিড় জমায় শুধু এই মুহূর্তের সাক্ষী হতে। এক পারে জ্বলছে চিতা, অন্য পারে শাঁখ আর কাঁসার ধ্বনিতে মুখরিত হচ্ছে পরিবেশ। মৃত্যু আর ভক্তি দুইয়ের মিলন যেন এক অসাধারণ আধ্যাত্মিক দৃশ্য তৈরি করে এখানে।
Pashupatinath মন্দির শুধু একটি মন্দির নয়, এটি এক জীবন্ত ইতিহাস, যেখানে দেবতা, কিংবদন্তি, মৃত্যু আর ভক্তি মিলেমিশে আছে একসাথে। বাগমতির তীরে এই মন্দির আমাদের শেখায়, জীবন ক্ষণস্থায়ী হলেও ভক্তি আর বিশ্বাসই চিরন্তন। এখানে দাঁড়ালে বোঝা যায় কেন লক্ষ লক্ষ মানুষ জীবনে একবার হলেও এই স্থানে আসতে চায়। আশা করি ভিডিওটা দেখে আপনাদের ভালো লেগেছে এবং নতুন কিছু জানতে পেরেছেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামীতে আবার দেখা হবে নতুন কোনো রহস্যময় ভ্রমণে। ততদিন পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন।